হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে ঘরে কাজকর্ম সারলাম, সেরে স্নান করে ভাত বসালাম। ভাত বসিয়েছি, আর তোমাদের দাদাভাই গেল একটু দোকানে, আর ছোট ছেলে পড়ছে, আর বড় ছেলে গেছে মাঠে হচ্ছে খেলতে। তো আজকে 15ই আগস্টে তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই দিনটা অনেক ভালো করে কাটাও, অনেক মজা করে কাটাও। এটা একটা হচ্ছে আমাদের একটা বিশেষ দিন। আমার তো কাজ আছে, কাজে যেতে হবে। হচ্ছে চলো, আর সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো। সবাই অনেক বেশি বেশি করে ভিডিও বানাও, আমার তো আর হলো না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি।
তো এখানে সকালে আজকে তোমাদের দাদাভাই কচুরি এনেছে, ছোটো ছেলে নাকি খেতে চেয়েছিল, তাই জন্য নিয়ে এসেছে। তো আমি ওর মধ্যে থেকে দুটো খেলাম আর চা খেলাম।
তো রান্না মোটামুটি হয়ে গেছে, 9:30 বাজে। এখন হচ্ছে নিজের টিফিনটা রেডি করব, রেডি করে তারপরে নিজে রেডি হব। মানে এখনও ভাজাটা বাকি আছে, ভাজাটা হয়নি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
তো চলে এসেছি রান্নাঘরে, হাঁড়িতে করে নিয়েছি ভাত, আর এখানে করেছিলাম হচ্ছে ডিমের ঝোল, আর হচ্ছে করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা। দেখো কালকে কতগুলো ভাত রয়েছে, আর এদিকে কড়াইতে উচ্ছে আলু ভাজাটা বাকি ছিল, ওটা এখনও হয়েছিল না। এবারে ওটা ওয়েট করতে গেলে আমার দেরি হয়ে যাবে, এই জন্য আমি কি করলাম, আগে ওটা হচ্ছিলো, আমি ততক্ষণে খাবার খেয়ে রেডি হয়ে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হয়ে গেছি রেডি, স্টেশনে যাব। প্রথমে ভেবেছিলাম যে একটা সাদা চুড়িদার আছে ওটাই পরবো, কিন্তু ওটার হচ্ছে ইয়ে খুঁজে পাচ্ছিলাম না, ভেতরে ইনারটা খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য তারপরে এটাই পরে নিলাম। তো প্রথমে রানাঘাট থেকে যখন ছাড়ে পুরো ফাঁকাই ছিল।
হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ হলো, প্রায় 7টা না 6টা বাজে না তখন, না 7টা মতো বাজে তখন এসছি। আর এখন বাজে হচ্ছে 9টা। এতক্ষণ বসেই ছিলাম, বসে গল্প টল্প করছিলাম, এক পাশের বান্ধবী এসেছিলো ওর সাথে। তো আর রাতে তো রান্না বান্না নেই, ছেলের আজকে খেলা ছিল, তো ওখানে খাওয়া দাওয়া ছিল। তারপরে হচ্ছে পাশে একটা বাচ্চার জন্মদিন আছে, সেখানে দুই ছেলে এখন গেল। আর সকালে যা রান্না করেছিলাম ভাত তরকারি যা আছে আমার আর তোমার দাদা ভাইয়ের হয়ে যাবে। তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও। এই যে আজকে ফুটবল খেলা ছিল, এই যে বলি না রোজ দিন সকালবেলা ছেলে ফুটবল খেলতে গেছে, তো আজকে একটা খেলা ছিল আমাদের এখানে মাঠে, তো এই যে মেডেল পেয়েছে, তো সেটারই খাওয়া দাওয়া ছিল, সেটা সন্ধ্যাবেলা গেছিলো খেতে, আর এখন এসে গেল জন্মদিন। তো এই হচ্ছে মেডেলটা।
তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এই 10 মিনিট মতো হলো। তোমাদের দাদাভাই খায়নি, বলছে যে আমি সারাদিন ঘুমিয়েছি, যেহেতু কালকে রাতে একটা বদলি ভাড়ায় গেছিলো, ঢুকেছে হচ্ছে সকালবেলা, তো এই জন্য সারাদিন ঘুমিয়েছে। আমি বেরিয়ে যাওয়ার পরে বিকেলবেলা 4টে না 5টার সময় উঠে ভাত খেয়েছে, এই জন্য বললো আমি আর খাবো না। তো আমি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন বাজে হচ্ছে, ছেলেরাও জন্মদিনে গেছিলো খেতে, খাওয়া দাওয়া করে আসলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।